দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘ চার বছর পরে নীলক্ষেতে আবার সেই ফুটপাতে আসলাম। কিছু পরিচিত দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারলাম না। এক সময় এই নীলক্ষেতে আমাকে সবাই চিনত, চিনে এবং খুব সম্মান করতো। এখন হয়তো দাঁড়িয়ে রেখে দিচ্ছে, অনেকে চিনতে পারতেছে না। আমি এখানকার একজন দোকানদার ছিলাম। কালের বিবর্তনে আমি আজকে নওগাঁ মাছ চাষি। যাই হোক, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। তখন থেকে এই ধরনের দোকানগুলো ছিল, কিন্তু ফুটপাতে এই ধরনের দোকানগুলো ছিল। তো এই ধরনের দোকানগুলো অনেক বেড়েছে। আগে এই পাশে ছিল সব ফটোকপি দোকান, আর এখন এগুলো হয়েছে। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একজন দোকানদারের সাথে দেখা হলো আর কি। ওরা আমার অনেক জুনিয়র ছিল, আলহামদুলিল্লাহ। দেখেন এই বইগুলো, এগুলো খুব কম দামে পাওয়া যায়। যদি আপনি দামাদামি করে কিনতে পারেন, খুব কম দামে বইগুলো পাওয়া যায়। এখানে এখনও কিছু কিছু ফটোকপি দোকান আছে। কিন্তু আমি নিউ মার্কেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে হাতের বাঁ পাশে যেই দোকানগুলো, সেগুলোই দেখাচ্ছি। অনেক জিনিসপত্র পাওয়া যায় এখানে, এবং যদি দামাদামি করে নিতে পারেন এগুলো খুব কম দামে পাওয়া যাবে। কিচেনের জিনিস, বেল্ট, অনেক পুরাতন দোকানটা, এই মুদি দোকানটা অনেক পুরাতন দোকান। আমি প্রায় তিরিশ বছর যাবত আমি আমি নিজে এই তিরিশ বছর যাবত এই দোকানটা চিনি, এখনও আছে সেই দোকানটি। এখানে আসতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গার্লসের হোস্টেলের যে মেয়েরা আছে এখানে কেনাকাটা করতে আসতো। আমরা আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটটা দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো হচ্ছে ফুটপাতের সব পুরাতন বই। জাতির জনক তার সারা জীবন।
দেখেন কত ভালো ভালো বই এখানে দেখেন। তো আমি বাসায় যাওয়ার পথে ভিডিওটা করলাম আর কি। আসলে আমার খুব কান্না পাচ্ছিল যখন এই দৃশ্যগুলো দেখছিলাম। আমি এই এক সময় এই নীলক্ষেতের একজন যোদ্ধা ছিলাম। এই হচ্ছে নির্বাহী ভবন আবাসিক এলাকা। এখানে একটা কি যেন ফল দেখলাম, এ কালো ফল, এটার নাম কি?
শালুক,
শালুক মানে
শাপলার,
শাপলার ফল। এটা
শাপলার, শাপলারও মাটির নিচে, পানিরও নিচে, মাটিরও নিচে থাকে,
এটা এটা খায় না?
সিদ্ধ করে খা ডিমের মতন।
এটা লাগাইলে কি শাপলা গাছ হয়? তার মানে শাপলা বীজটা দেখেন, এটা হচ্ছে শাপলার বীজ।
এই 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 এই
তাই এটা লাগাইলে শাপলা হবে না?
শাপলা
এগুলো কত করে বিক্রি করেন কেজি?
দেড়শো টাকা।
কেজি দেড়শো টাকা। কাঁচা হলুদ। আর বন্ধুরা, এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি এখন চলে যাচ্ছি হচ্ছে কাটাবনের দিকে। এটা হচ্ছে নীলক্ষেত নিউ মার্কেট থানা। পলিটিক্যাল লাইফে আমি এখানে খুব আসা হচ্ছে, আসা যাওয়া ছিল। আমি এখানে একদিন তিন ঘন্টার মতো ছিলাম। মানে একটা ভুল তথ্যের কারণে আমি যখন পলিটিক্স করি তখন আমাকে একজন ভুল তথ্যের কারণে আমাকে ধরে নিয়ে আসা হয়েছিল আর কি। ধরে নিয়ে আসা হয়নি, জাস্ট আমাকে ফোন করে আনা হয়েছিল। আমি এসেছিলাম, তারপরে কিছুক্ষণ তিন ঘন্টা থাকার পরে ওনারা নিশ্চিত হলেন যে আমি সেই লোকটা, সরি বলে আমাকে ছেড়ে দিয়েছিলেন। তো যাই হোক, আমি এই এলাকারই ছেলে, এই এলাকার বাসিন্দা, কিন্তু ঢাকা শহর এখন আমার কাছে খুব খারাপ লাগে, বসবাস করতে আমার ইচ্ছা করে না, খুবই কষ্ট লাগে। আমরা মানুষ হিসেবে দিনকে দিন রোবট হয়ে যাচ্ছি, মানুষ আর থাকছি না, যান্ত্রিক হয়ে গেছি আমরা। এটা হচ্ছে নীলক্ষেত কর্মজীবী মহিলা হোস্টেল। দেখুন, বঙ্গমাতা বেগম ফজল ফজিলাতুন্নেসা। যারা কর্মজীবী যেসব মেয়েরা ঢাকায় থাকার কোনো ব্যবস্থা নেই তাদের জন্য এই এই হোস্টেলগুলো আর কি। কিন্তু এই এইসব হোস্টেলে সিট পাওয়াটা খুব খুবই টাফ, খুবই টাফ বলতে সে বিশাল বড় লবিং টবিং, মানে আমি যতটুকু জানতাম আর কি আজকে থেকে দশ বছর আগে বিশাল লবিং টবিং এর দরকার হইতো, তারপরে এখানে সিট পাওয়া যেত। যাদের ভালো লবিং ছিল তারা ভালো সিট পেত। আমি এটা অনেক আগের কথা বলছি, আজকে থেকে দশ পনেরো বছর বা বিশ বছর আগের কথা বলছি, এখন কি অবস্থা আমি জানি না। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট বা কাটাবন মার্কেট যেটাই বলেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার গরুর ভিডিও দেখতে চান তারা হাট বাজার বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ব্লগিং ভিডিওগুলো দেখতে চান তারা আমার Rasel village life with Rasel চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।